জীবনে বারবার ব্যর্থ হচ্ছ, চেষ্টা করছো, আবার পড়ে যাচ্ছ, মানুষ হাসছে, আত্মীয় নিন্দা করছে, মন ভেঙে যাচ্ছে, রাতের ঘুমও উধাও। এমন অনুভূতির মাঝে যদি তুমি আজ এই লেখাটা পড়ছ, তাহলে বুঝে নাও ভগবান তোমার সঙ্গে একটু কথা বলতে চান। কারণ ব্যর্থতা এমন কোনো শত্রু নয় যে তোমাকে ধ্বংস করতে এসেছে, বরং এটি সেই পুরনো বন্ধুর মতো যে তোমাকে বারবার মনে করিয়ে দেয় তুমি আরও বড় কিছু করার জন্য জন্মেছ। আর শ্রীকৃষ্ণ কথা চ্যানেলের মাধ্যমে আজ তোমাকে সেই কথাটাই শুনিয়ে দিতে চাই। এটা শুধু গল্প নয়, এটা একটা অনুভূতিপূর্ণ বাণী যা তোমার অন্তর স্পর্শ করবে, তোমাকে দাঁড়াতে শেখাবে, আবার চলতে শেখাবে এবং নিজের শক্তিকে নিজের চোখে দেখতে শেখাবে। যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক, শেয়ার এবং হাইপ করে রেখো, কারণ তোমার একটুখানি সাপোর্টই আমাদের নতুন করে তৈরি হওয়ার শক্তি দেয়। জীবনে যখন ব্যর্থতা বারবার ফিরে আসে, তখন মানুষ নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ করতে শুরু করে। মনে হয় আমরা বুঝি কোনো কাজেরই যোগ্য নই, মনে হয় ভগবান যেন আমাদের দিকে আর তাকাচ্ছেন না, মনে হয় পৃথিবীর সব সুখ যেন অন্যদের জন্য, আর শুধু ব্যথা, ব্যর্থতা আর পরাজয় আমাদের জন্য জমা করে রাখা হয়েছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি যে হেরেছ সেটা তোমার অসমর্থতার প্রমাণ নয়, তুমি যে এখনও লড়ছ সেটাই তোমার শক্তির প্রমাণ। মানুষ ভাবে সে জিততে পারেনি তাই সে দুর্বল, কিন্তু ভগবান বলেন দুর্বল সেই যে চেষ্টা বন্ধ করে দেয়, আর যে বারবার পড়ে তবুও আবার উঠে দাঁড়ায় সেই সত্যিকারের বীর। তুমি যতবার ব্যর্থ হও না কেন, প্রতিবার তোমার ভিতরে একটি নতুন শক্তি জন্মায়। ব্যর্থতা তোমার ক্ষতি নয়, ব্যর্থতা তোমাকে কঠিন করে, স্থির করে, গভীর করে তোলে। যেমন লোহার ওপর বারবার আঘাত পড়ে, প্রতিটি আঘাত লোহাকে ভাঙে না, বরং তাকে আরও ধারালো করে। তেমনি প্রতিটি ব্যর্থতা তোমার ভিতরের শক্তিকে ধারালো করার একটি ডিভাইন প্রক্রিয়া। তুমি আজ যে অবস্থা পার করছো সেটাকে ব্যর্থতা ভেবো না, এটা তোমার পরিশুদ্ধির অধ্যায়। ভগবান বলেন, যদি তুমি আমার কাছে কিছু চাইতে চাও তবে ধৈর্য চেও, কারণ ধৈর্য পেলে তুমি নিজে থেকেই সব পেয়ে যাবে। ধৈর্য হলো সেই আলো যা সবচেয়ে অন্ধকার সময়ও তোমার পথ দেখায়। এবং সবচেয়ে মজার বিষয়, ধৈর্য শুধু তখনই জন্মায় যখন মানুষ বারবার ব্যর্থ হয়। তাই ব্যর্থতা তোমাকে ভাঙতে নয়, তোমাকে ধৈর্য শেখাতে আসে। পৃথিবীতে এমন কোনো সফল মানুষ নেই যে ব্যর্থ হয়নি। কৃষক ফসল ফলানোর আগে কতবার জমি প্রস্তুত করে, কখনো বৃষ্টি হয় না, কখনো ঝড়ে সব নষ্ট হয়ে যায়, কিন্তু সে থামে না। প্রতিটি মৌসুমে নতুন করে চেষ্টা করে, কারণ সে জানে অসফলতা তার পরিশ্রম মুছতে পারে, কিন্তু তার আশা ভাঙতে পারে না। তেমনি তোমার জীবনেও ভগবান তোমাকে বারবার প্রস্তুত করছেন। কখনো মনে হচ্ছে তুমি দেরি করে ফেলছো, কিন্তু সত্যি বলতে ভগবান তোমাকে সময় দিচ্ছেন একটু বেশি শক্তিশালী, একটু বেশি জ্ঞানী আর একটু বেশি পরিণত হওয়ার জন্য। শিশু যখন হাঁটা শেখে তখন সে কতবার পড়ে যায়, কিন্তু মা তাকে কখনো বলে না যে আর হাঁটতে হবে না, বরং মা হাসি মুখে বলে, উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো। ভগবানও আমাদের প্রতি ঠিক সেই মায়ের মতো। তুমি লক্ষবার পড়ে যাও, ভগবান একবারও তোমাকে বলেন না যে থেমে যাও। তিনি বলেন, আবার দাঁড়াও, আমি আছি। বারবার ব্যর্থ হলে মানুষের মন ভেঙে যাওয়া স্বাভাবিক, কারণ মানুষ শুধু ফল দেখে, কিন্তু ভগবান ফল দেখেন না, তিনি প্রক্রিয়া দেখেন। তুমি যে চেষ্টা করছো সেটাই তার কাছে সবচেয়ে বড় বিষয়। ভগবান কখনোই বলেন না যে তুমি ফল আনো, ভগবান বলেন তুমি চেষ্টা করো, বাকি আমি দেখব। তোমার জীবনে এখন যে ব্যর্থতা চলছে সেটা তোমার শেষ নয়, বরং এটা শুরুরও আগের প্রস্তুতি। গাছ যখন বড় হয় তখন প্রথমে তার শিকড় নিচের দিকে যায়, গভীরে, আরও গভীরে। বাইরের মানুষ দেখে না, তাই ভাবে গাছ বাড়ছে না, কিন্তু ভিতরে ভিতরে সেই গাছ নিজের শক্তি তৈরি করছে। যে গাছের শিকড় গভীর তাকে ঝড় বৃষ্টি কিছুই নষ্ট করতে পারে না। ভগবান তোমাকে ঠিক তেমনি গভীরে শক্তি তৈরি করাচ্ছেন। তুমি এখন বাইরে দেখে ভাবছো কিছুই হচ্ছে না, কিন্তু ভিতরে ভিতরে তুমি এমন শক্তি পেয়ে যাচ্ছ যা ভবিষ্যতে তোমাকে কারোর সামনে মাথা নত করতে দেবে না। ভগবান বলেন, তুমি ব্যর্থ হওয়ার জন্য জন্মাওনি, তুমি জয় করার জন্য জন্মেছ। কিন্তু জয় তখনই আসবে যখন তুমি ব্যর্থতার ভাষা বুঝবে। ব্যর্থতারও একটা ভাষা আছে, সেই ভাষা বলে আরও ধৈর্য ধরো, আরও জ্ঞানী হও, আরও গভীর হও, আরও শক্তিশালী হও, আরও প্রস্তুত হও। জীবনে বড় কিছু পেতে গেলে মানুষকে বড় পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, কারণ ছোট মন নিয়ে বড় স্বপ্ন ধরা যায় না। ভগবান তোমাকে ব্যর্থতার মাধ্যমে বড় মন দিচ্ছেন, বড় দৃষ্টি দিচ্ছেন, বড় হৃদয় দিচ্ছেন। তুমি যদি এই ব্যথাকে বোঝো তাহলে সফলতা তোমার হাতের মুঠোয়। আরেকটি বড় সত্য, ব্যর্থতা কখনো তোমার শেষ নয়, কিন্তু হার মানা তোমার শেষ। যতক্ষণ তুমি জীবনে লড়াই চালিয়ে যাবে ততক্ষণ তুমি জয় থেকে দূরে নও। যে মানুষ ব্যর্থতাকে সইতে পারে তার কাছে সফলতা নিজেই এসে মাথা নত করে। এখন তুমি ভাবতে পারো যে ভগবান আমার জীবনে এত কষ্ট দিচ্ছেন কেন? ভগবান বলেন, যাকে আমি বড় দায়িত্ব দিই তাকে আগে বড় পরীক্ষায় ফেলি, যার কাঁধে বড় বোঝা থাকবে তার কাঁধকে আগে শক্তিশালী করি। তুমি যে ব্যর্থ হচ্ছ তার মানে তুমি অযোগ্য এটা নয়, তার মানে ভগবান তোমাকে বড় কিছু বিশ্বাস করে দিয়েছেন। তুমি যে পথ ধরে হাঁটছ সেটা ছোট মানুষের পথ নয়, তাই পরীক্ষাও বড়। তুমি যে স্বপ্ন নিয়ে বেঁচে আছো সেটা সাধারণ নয়, তাই প্রস্তুতিও কঠিন। ব্যর্থতার মধ্যেও একটি ডিভাইন ব্লেসিং লুকিয়ে থাকে, নিজেকে নতুন করে জানার সুযোগ। মানুষ সফল হলে সে নিজেকে বোঝে না, সফলতা তাকে অহংকারী করে তোলে, কিন্তু ব্যর্থতা তার অহংকার ভেঙে তাকে আবার মানুষ বানায়। যেখানে অহংকার নেই সেখানে ভগবান থাকেন। তাই যখনই ব্যর্থ হও মনে মনে বলো, এটা আমার শেষ নয়, এটা আমার শুরু, ভগবান এখনও আমাকে তৈরি করছেন। যে মানুষ ভগবানের উপর আস্থা রাখে তার জীবনে ব্যর্থতা তাকে বেশি দূর গিয়ে ভাঙতে পারে না, কারণ সে জানে আজ যা হারালাম কাল তা 10 গুণ হয়ে ফিরে আসবে। আজ যে দরজা বন্ধ হলো কাল তার চেয়ে সুন্দর দরজা খুলবে। আজ যে ব্যথা পেলাম সেটা আমাকে আগামী দিনে অটল শক্তি দেবে। বারবার ব্যর্থ হওয়ার পরেও যদি তুমি দাঁড়িয়ে থাকো, তুমি ইতিমধ্যে জিতে গেছো। যে মানুষ লড়াই ছাড়ে না, পৃথিবীর কোনো শক্তিই তাকে হারাতে পারে না। এখন দাঁড়াও, নিজের বুকের ভিতরের শক্তিকে অনুভব করো। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা তোমাকে এখানে এনেছে, সেই জায়গায় যেখানে তুমি নিজের আসল শক্তিকে দেখতে পারবে।
এটাই তো ভগবান চান, তুমি নিজের শক্তিকে সত্যিকারের চোখে দেখতে শেখো।
জীবনের একটি গভীর সত্য হল, মানুষ যতবার ব্যর্থ হয় ততবার সে নিজের ভেতরের সত্যকে আরও পরিষ্কারভাবে দেখতে পায়। কারণ সফলতার দিনগুলোতে আমাদের মন খুব দ্রুত ছুটে চলে। আমরা ভাবি সব ঠিক আছে, সব সুন্দর, সব সহজ। কিন্তু ব্যর্থতা সেই চোখ ধাঁধানো পর্দা সরিয়ে দেয়। আর যখন পর্দা সরে যায়, তখন দেখা যায় সত্যিকারের আমরা কে, আমাদের শক্তি কতটা, আমাদের ইচ্ছা শক্তি কতটা এবং আমাদের মন কতটা পরিষ্কার। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি যখন সফল হও তখন পৃথিবী তোমাকে দেখে, কিন্তু তুমি যখন ব্যর্থ হও তখন তুমি নিজেকে দেখতে পাও। তুমি এখন যে সময় পার করছো, যেখানে পরপর ব্যর্থতা তোমাকে চেপে ধরেছে, সেটাই সেই সময় যেখানে তুমি নিজেকে গভীরভাবে অনুভব করতে পারবে। তুমি হয়তো অন্যদের কাছে নিজের জয়ের গল্প খুব সহজে বলতে পারবে, কিন্তু নিজের ব্যথার দিনগুলোই তোমাকে নতুন করে সৃষ্টি করবে। মানুষের মন কখনো আলোতে তৈরি হয় না, সবসময় অন্ধকারেই তৈরি হয়। কারণ আলো মানুষকে আনন্দ দেয়, অন্ধকার মানুষকে গভীর করে। ভাবো তো, নদী কত শান্ত দেখায় যখন ধীরে ধীরে বয়ে চলে, কিন্তু নদী যদি কখনো শান্ত থাকত তবে নদীর তলদেশ কখনো পরিষ্কার হতো না। নদীকে মাঝে মাঝে উত্তাল হতে হয়, ঝড়ে কাঁপতে হয়, পাথরের সঙ্গে ধাক্কা খেতে হয়, তখনই তার ভিতরের সব ময়লা বেরিয়ে যায়। তেমনি তোমার জীবনে যে ঝড় চলছে সেটা তোমাকে নষ্ট করছে না, বরং তোমাকে পরিষ্কার করছে, পরিশুদ্ধ করছে, আরও শক্তিশালী করছে। তুমি যখন ব্যর্থ হও তখন মানুষ তোমাকে ছেড়ে দেয়, বন্ধুরা দূরে চলে যায়, আত্মীয়রা উপহাস করে, সমাজ তোমাকে বিচার করে, কিন্তু ভগবান তখনই তোমার খুব কাছে থাকেন। তুমি যখন সফল তিনি দূর থেকে হাসেন, আর তুমি যখন বিচলিত তখন তিনি তোমার কাঁধে হাত রেখে দাঁড়িয়ে থাকেন। কারণ মানুষের শক্তি তখনই সবচেয়ে দুর্বল হয় যখন সে একা বোধ করে, আর ভগবান সেই একাকিত্বে সঙ্গী হয়ে বলেন, আমি আছি, তুমি ভরসা রাখো। ব্যর্থতা যখন আসে তখন মনে হয় সব কিছু বন্ধ হয়ে গেছে, পথ নেই, আলো নেই, আশা নেই। কিন্তু ভগবান বলেন, তুমি যে পথ দেখছ না তার মানে পথ নেই এটা নয়, এর মানে সেই পথ এখনও তৈরি হচ্ছে। তুমি যে স্বপ্ন নিয়ে চলছ সেটির জন্য ভগবান তোমাকে এমনভাবে তৈরি করছেন যেন তুমি আগামী দিনে যা পাবে তা ধরে রাখার শক্তি তোমার থাকে। অনেক সময় মানুষ খুব দ্রুত সফল হতে চায়, তারা ভাবে আজ চেষ্টা করলাম, কাল ফল চাই। কিন্তু ভগবান বলেন, যা দ্রুত আসে তা দ্রুত চলে যায়, যা সময় নিয়ে আসে তা সারা জীবন থাকে।
তুমি যে আজ এত কষ্ট পাচ্ছ, এত ব্যর্থ হচ্ছ, এত ভেঙে যাচ্ছ, তার মানে তুমি খুব বড় কিছু পাওয়ার রাস্তার উপর দাঁড়িয়ে আছো। মানুষ ভাবে ব্যর্থতা মানে থেমে যাওয়া, কিন্তু ব্যর্থতা কখনো থামতে বলে না। ব্যর্থতা বলে আরেকবার চেষ্টা করো, এবার আরও প্রস্তুত হয়ে। আরেকবার চেষ্টা করো, এবার আরও জ্ঞান নিয়ে। আরেকবার চেষ্টা করো, এবার আরও শক্তি নিয়ে। আরেকবার চেষ্টা করো, এবার মন পরিষ্কার রেখে। তাই ব্যর্থতা হলো শিক্ষক। যে যত বেশি ব্যর্থ হয়, সে তত বেশি শক্তিশালী শিক্ষক পায়। ভাবো তো, ভগবান যদি তোমাকে খুব সহজ পথ দিতেন, যেখানে কোনো বাধা নেই, কোনো ব্যথা নেই, কোনো ব্যর্থতা নেই, তুমি কি আজকের মতো এত বড় হতে, আজকের মতো গভীর হতে, আজকের মতো শক্তিশালী হতে? একদমই না। কারণ মানুষকে শক্তিশালী করে ব্যথা, আর জ্ঞানী করে ব্যর্থতা। ভগবান কখনো তোমাকে এমন ব্যথা দেন না যা তুমি সইতে পারবে না। তুমি কখনো ভেঙে পড়ো না সেই সীমার বাইরে। তিনি জানেন তুমি কতটা সহ্য করতে পারবে, তাই যা দিচ্ছেন তা তোমার শক্তির সঙ্গে মিল রেখে দিচ্ছেন। কিন্তু তুমি মনে করো, না, এটা আমার পক্ষে সম্ভব নয়। তখন ভগবান হাসি মুখে বলেন, আমি তোমার সামর্থ্য জানি, তুমি জানো না। অনেক সময় আমরা নিজের চোখে নিজেদের ছোট দেখে ফেলি, ভাবি আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি দুর্বল। কিন্তু ভগবান আমাদের সেই ছোট চোখ দিয়ে দেখেন না, তিনি আমাদের শক্তি দিয়ে দেখেন, আমাদের সম্ভাবনা দিয়ে দেখেন, আমাদের ভবিষ্যৎ দিয়ে দেখেন। তুমি এখন যে ব্যর্থতায় আটকে আছো সেটি তোমার প্রেজেন্ট, কিন্তু ভগবান তোমার ফিউচার দেখেন। তিনি জানেন তুমি পারবে, তাই তিনি তোমাকে থামতে দেন না। তুমি যত বড় স্বপ্ন দেখবে, তোমার পরীক্ষাও তত বড় হবে। কারণ ছোট স্বপ্নের জন্য ছোট পরীক্ষা লাগে, বড় স্বপ্নের জন্য বড় পরীক্ষা লাগে। তুমি এখন যে ব্যর্থতা দেখছ, এটা তোমার স্বপ্নের আকারের প্রমাণ। যদি তোমার ব্যথা বড় হয়, মনে রেখো তোমার ভাগ্যও বড়। জীবনে ব্যর্থতার সবচেয়ে কষ্টের অংশ হল নিজেকে নিরর্থক মনে হওয়া। মনে হয় আমি কিছুই পেরে উঠলাম না, আমি অন্যদের মতো হতে পারলাম না, আমি হয়তো ভগবানের কাছে হারিয়ে গেছি। কিন্তু ভগবান বলেন, তুমি কখনোই আমার কাছে হারিয়ে যাও না। তুমি আমার সন্তান, আমার অংশ। তুমি হারালেও আমি তোমাকে খুঁজে পাই। মানুষ যখন বারবার ব্যর্থ হয়, ভিতরে একটা চাপা প্রশ্ন জন্মায়, আমার জীবনে এমনটা হচ্ছে কেন? এই প্রশ্নের একটিই উত্তর, ভগবান তোমাকে প্রস্তুত করছেন। যদি তিনি তোমাকে একটু সহজ জীবন দিতেন, তুমি হয়তো বড় কিছু হতে পারতে, কিন্তু তুমি নদীর মতো গভীর হতে পারতে না, তুমি পাহাড়ের মতো স্থির হতে পারতে না। তুমি কি জানো হীরার জন্ম হয় কোথায়? অত্যন্ত চাপের নিচে, অন্ধকারে, অজানা গভীরে। যে কয়লা চাপ সহ্য করতে পারে না, সে ভেঙে যায়, আর যে কয়লা নীরবে সহ্য করে, সেই কয়লাই একদিন পরিণত হয় হীরে। তুমি এখন যে চাপের মধ্যে আছো, তার মানে তুমি ভেঙে যাচ্ছ না, তুমি তৈরি হচ্ছ।
ভগবান যখন কাউকে ভালোবাসেন তখন তাকে শুধু সুখ দেন না, তিনি তাকে সক্ষম করেন, শক্তিশালী করেন, গভীর করেন এবং সত্যিকারের মানুষ বানান। তাই ব্যর্থতাকে কখনো শাস্তি ভেবো না, এটা উপহার, কঠিন কিন্তু খুব মূল্যবান। তুমি আজ ব্যর্থ হচ্ছ, এটা তোমার পতন নয়, এটা তোমার নির্মাণ। তুমি কি জানো, কখনো কখনো ভগবান ইচ্ছে করেই তোমাকে ব্যর্থ হতে দেন, কারণ যদি তুমি এখন সফল হয়ে যাও, তুমি সেই সফলতার মূল্য বুঝবে না। তুমি তাড়াতাড়ি অহংকারে ভেসে যেতে পারতে, তুমি ভুল মানুষের ওপর বিশ্বাস করতে, ভুল পথে হাঁটতে, ভুল সিদ্ধান্ত নিতে। তাই তিনি তোমাকে থামিয়ে দেন, যেন তুমি ভুল পথে না চলে যাও। এটাও এক ধরনের সুরক্ষা। জীবনের অনেক ব্যর্থতার মধ্যেই ভগবানের আশীর্বাদ থাকে। তুমি আজ যে মানুষের কাছে হার মানলে, হয়তো সেই মানুষই ভবিষ্যতে তোমাকে বিশ্বাসঘাতকতা করত। তুমি যে কাজটি করতে পারলে না, হয়তো সেই কাজ তোমার শান্তি কেড়ে নিত। যে দরজাটি আজ তোমার সামনে বন্ধ, হয়তো সেই দরজার পেছনেই বিপদ ছিল। তাই আজ যা ব্যর্থতা বলে মনে হচ্ছে, আগামী দিনে বুঝবে এগুলো ছিল আশীর্বাদ। ভগবান বলেন, যেখানে আমি তোমাকে রাখছি সেখানে থাকো, যেখানে তোমাকে নিয়ে যেতে চাই সেখানে সময় হলে আমি নিজেই পথ খুলে দেব। তুমি যত চেষ্টা করো না কেন, সময় না হলে কিছুই হবে না। আর সময় হলে পৃথিবীর কোনো শক্তিই তোমার পথে দাঁড়াতে পারবে না। কখনো কখনো ব্যর্থ মানুষের মুখে শুনি, ভগবান আমাকে সাহায্য করছেন না। কিন্তু সত্যি হলো, ভগবান কখনো তোমাকে ছেড়ে যান না। তুমি তার হাঁটাকে বুঝতে পারো না, তাই ভাবো তিনি নেই। তুমি যখন ব্যথায় পড়ো, তিনি তোমার পাশে দাঁড়ান। তুমি যখন কাঁদো, তিনি তোমার কান্না শোনেন। তুমি যখন হার মানতে চাও, তিনি তোমাকে বলেন, আরেকবার চেষ্টা করো, এবার আমার ওপর ভরসা রেখে। ব্যর্থতা তোমার ভাগ্য নয়, ব্যর্থতা তোমার শিক্ষক। যদি তুমি এই শিক্ষাকে গ্রহণ করো, তাহলে তোমার ভবিষ্যৎ এত উজ্জ্বল হবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে।
জীবনে বারবার ব্যর্থ হলে একটি জিনিস খুব স্বাভাবিকভাবে ঘটে, মানুষ নিজের উপর থেকে বিশ্বাস হারাতে থাকে। মনে হয় হয়তো আমি সত্যিই পারি না, হয়তো আমি ভুল মানুষ, হয়তো আমার ভাগ্যই খারাপ। অথচ ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেন, তুমি যে ব্যর্থ হচ্ছ সেটা প্রমাণ করে তুমি চেষ্টা করছো, আর যে চেষ্টা করে সে কখনো হারতে পারে না। পৃথিবীর ইতিহাসে এমন কোনো যোদ্ধা নেই যে প্রথম যুদ্ধে জিতেছিল। মহাভারতের যুদ্ধেও অর্জুন প্রথম দিনেই ভেঙে পড়েছিল। সে অস্ত্র নামিয়ে রেখেছিল, সে ভেবেছিল সব শেষ। কিন্তু শ্রীকৃষ্ণ তখনই বলেছিলেন, অর্জুন, তোমার ভেতরে যে শক্তি আছে তুমি নিজেও তার মাপ জানো না। তুমি যে পড়ে গেছো সেটা তোমার দুর্বলতা নয়, এটা প্রমাণ যে তুমি যুদ্ধ করতে মাঠে নেমেছ। তুমিও এখন জীবনের যুদ্ধে মাঠে নেমেছ। তাই পড়ে যাওয়া, কাঁদা, ব্যথা পাওয়া এগুলো খুবই স্বাভাবিক। অস্বাভাবিক হলো হাল ছেড়ে দেওয়া।
মানুষ যখন ব্যর্থ হয় তখন তার ভেতরে জন্মায় দুই ধরনের অনুভূতি, ভয় এবং লজ্জা। ভয় থাকে আবার যদি ব্যর্থ হই, লজ্জা থাকে লোকেরা কি বলবে। এই দুটোই মানুষের সবচেয়ে বড় শত্রু। কিন্তু ভগবান বলেন, যে মানুষ মানুষকে ভয় করে সে নিজেকে ভুলে যায়, যে মানুষ মানুষকে খুশি করতে চায় সে ভগবানের দেওয়া পথ হারিয়ে ফেলে। তুমি ভয় পাচ্ছ কারণ তুমি ভাবছ তোমার ব্যর্থতা খুব বড়, কিন্তু ভগবানের চোখে ব্যর্থতার কোনো মূল্যই নেই। তিনি শুধু দেখেন তুমি চেষ্টা করছো কিনা, তোমার মন পরিষ্কার কিনা, তোমার ইচ্ছা শক্তি সত্যিকারের কিনা। যে মানুষ ভগবানের ইচ্ছাকে নিজের ইচ্ছে মনে করে তার কাছে ব্যর্থতাও আশীর্বাদ হয়ে ওঠে। জীবনে একটা সময় আসে যখন তুমি অনেক কিছু হারাও, স্বপ্ন হারাও, মানুষ হারাও, সুযোগ হারাও, আত্মবিশ্বাস হারাও, তখন মনে হয় সব শেষ। কিন্তু ভগবান বলেন, যেখানেই তুমি ভাবছ শেষ, সেখান থেকেই আমি শুরু করতে ভালোবাসি। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা জীবনের অনেক পরে সফল হয়েছে, কারণ ভগবান সবার জীবনকে আলাদা গতিতে এগিয়ে নিয়ে যান। তুমি এখন যে দেরি দেখছো, এটা দেরি নয়, এটা ডিভাইন টাইমিং। যেমন ডাল ভিজে না গেলে সিদ্ধ হয় না, তেমনি মানুষও ব্যথা না পেলে নরম হয় না, শেখে না, গভীর হয় না। যে মানুষ ব্যথা জানে সে মানুষকে বোঝে, যে ব্যর্থতা জানে সে অন্যের সাফল্যকে সম্মান করতে শেখে। তাই ভগবান শুধু তোমাকে সফল করতে চান না, তিনি চান তুমি একজন ভালো, গভীর, দয়ালু মানুষ হও। তোমার জীবন যত কঠিন, তুমি তত মহান হয়ে উঠছ। যত ব্যর্থতা তত অভিজ্ঞতা, যত অন্ধকার তত আলো ধরার শক্তি, যত চাপ তত হীরের মতো রূপান্তর। কখনো ভেবো না আমি এমন কেন, ভগবান আমাকে এত ব্যথা দিচ্ছেন কেন, আমি কি পাপ করেছি? শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষকে আমি বড় করি তাকে আগে ভেঙে তৈরি করি। তুমি এখন ভাঙার পর্বে আছো, এর পরেই আসবে জোড়া লাগার পর্ব, তারপর জ্বলে ওঠার পর্ব, তারপর জয় করার পর্ব। অনেক সময় আমরা ভুল মানুষের কথা শুনে ব্যর্থতাকে আরও বড় করে তুলি। কেউ বলে এটা তোমার দ্বারা হবে না, কেউ বলে তুমি ভুল পথে হাঁটছ, কেউ বলে তোমার ভাগ্য খারাপ। কিন্তু একবার ভাবো, তাদের হাতে কি তোমার ভাগ্য? তাদের কাছে কি ভগবানের মতো অধিকার আছে তোমাকে বিচার করার? কখনোই না। যে মানুষ নিজের জীবন ঠিক করে চালাতে পারে না, সে তোমার জীবন নিয়ে কি বলবে? তাই মানুষের কথায় মন দিও না। মানুষ বদলায়, আজ অপমান করবে, কাল তোমার সাফল্যের সামনে মাথা নত করবে। ভগবানের চোখে তুমি আজও ততটাই মূল্যবান যতটা ছিলে যখন প্রথম তাকে ডেকেছিলে। তিনি তোমাকে ব্যর্থ দেখে কখনো বাতিল করেন না, বলেন না তুমি পারোনি তাই তোমাকে ছেড়ে দিলাম, বরং বলেন তুমি পারোনি তাই আমি তোমাকে আরও ভালোভাবে শিখাবো। ভগবানের শিক্ষা কখনো মিষ্টি হয় না, এটা তিক্ত, তীব্র, গভীর, কিন্তু এই শিক্ষা মানুষকে বদলে দেয়।
তুমি আজ যে কষ্ট পাচ্ছ, আগামী দিনে এই কষ্টের জন্যই তুমি কৃতজ্ঞ হবে। যে মানুষ ব্যথা জানে তার হাসি সত্য হয়, যে ব্যর্থতা জানে তার জয় শক্তিশালী হয়, যে একা হাঁটে তার আত্মবিশ্বাস জন্মায়, যে ভেঙে যায় সেই সবচেয়ে বেশি সুন্দরভাবে গড়ে ওঠে। তুমি এখন ভাঙার সময় পার করছো। তোমার বন্ধুরা হয়তো জানে না, পরিবারও হয়তো বোঝে না, কিন্তু ভগবান জানেন। তোমার প্রতিটি অশ্রু তিনি দেখছেন, প্রতিটি দীর্ঘশ্বাস তিনি শুনছেন, প্রতিটি ক্ষত তিনি অনুভব করছেন। তুমি ভাবছ তুমি একা, কিন্তু তুমি কখনোই একা নাও। তুমি ঈশ্বরের সন্তান, একা হওয়া তোমার ভাগ্যে নেই। পৃথিবীর সবচেয়ে বড় মানুষগুলো তৈরি হয় ক্ষতি, অপমান, ব্যর্থতা, একাকিত্ব, অশান্তি আর ভেঙে পড়া মুহূর্ত দিয়ে, কারণ তারা এত তলানিতে নেমেছে যে আর নিচে নামা সম্ভব নয়। এখন শুধু উপরে ওঠার পথই খোলা। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো, এটা তোমার পতন নয়, এটা তোমার তলানি। আর তলানি মানে কি? এখন থেকে তুমি শুধু উপরে উঠবে। এতদিন তুমি জীবনের যাত্রী ছিলে, এখন তুমি চালক হবে। এতদিন তুমি অন্যের কথায় পথ হারিয়েছিলে, এখন তুমি নিজের সত্যিকারের পথ ধরবে। এতদিন তুমি ব্যর্থতাকে ভয় পেতে, এখন ব্যর্থতাই তোমাকে শক্তি দেবে, কারণ তুমি হারিয়ে নয়, জিতে তৈরি হচ্ছ। ভগবান কখনো তোমার স্বপ্ন নষ্ট করতে চান না, তিনি চান তুমি সময় মতো সঠিক স্বপ্ন পাও। তুমি আজ যে ব্যথা পাচ্ছ, এটা তোমাকে ভুল স্বপ্ন থেকে সরিয়ে সঠিক স্বপ্নের পথে নিচ্ছে। পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গাগুলো পাওয়া কঠিন, সবচেয়ে বড় জয় আসে ধীরে, সবচেয়ে শক্ত মানুষ তৈরি হয় অন্ধকারে। তাই নিজেকে থামিও না। ব্যর্থতা তোমাকে ধ্বংস করছে না, তোমাকে নতুন করছে।
ধীরে ধীরে যখন মানুষ নিজের জীবনের কঠিন সময়গুলোকে উপলব্ধি করতে শেখে, তখন সে বুঝতে পারে ভগবান কখনো কাউকে ভেঙে দেন না, তিনি শুধু আমাদের ভিতরটা পরিষ্কার করে দেন। আমাদের অহংকার, ভয়, দুর্বলতা, ভুল ধারণা, অযথা প্রত্যাশা সব কিছু ভেঙে নতুন করে গড়ে তোলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি পথ হারাওনি, তুমি শুধু সেই পথটাই খুঁজছ যা তোমাকে তোমার নিজের কাছে নিয়ে যাবে। মানুষের জীবনে যত বড় ঝড় আসে, সেই ঝড়ই তাকে নতুন রূপ দেয়। কেউ ভাঙে, কেউ গড়ে ওঠে। আর যে মানুষটা ভগবানের উপর আস্থা রেখে নিজের পথ ধরে চলে, তাকে কখনোই পরাজয় স্পর্শ করতে পারে না। কঠিন সময় যদি তুমি একদম একা হয়ে পড়ো, মনে রাখবে ভগবান তোমার পাশে আছেন, তবে তিনি নীরবে আছেন। কারণ কখনো কখনো শিক্ষকও পরীক্ষার সময় নীরব থাকেন। শিক্ষকের নীরবতা মানে ফেলে দেওয়া নয়, এটা তোমার উত্তীর্ণ হওয়ার মুহূর্ত। ভুল করলে নিজেকে দোষ দেবে না, দুঃখ পেলে জীবনকে অভিশাপ দেবে না, কারণ দুঃখ না থাকলে ঘুম ভাঙে না, আর ঘুম না ভাঙলে মানুষ নিজের শক্তি কখনো চেনে না। শেষে শুধু একটা কথা, ভগবান কখনো তোমাকে হারাতে চান না, তিনি শুধু তোমাকে জিততে শেখান। তোমার জীবন ঠিক সময়, ঠিক পথে সুন্দর হয়ে উঠবেই। ভরসা রাখো, অপেক্ষা করো, আর নিজের ভেতরের দেবত্বকে জাগিয়ে তোলো। এই ভিডিওটি তৈরি করা হয়েছে তোমার প্রিয় চ্যানেল
শ্রীকৃষ্ণ কথা থেকে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটি লাইক, শেয়ার করতে ভুলবে না, আর কমেন্টে লিখবে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, যাতে বুঝতে পারি তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছ।
ধন্যবাদ। ভগবান তোমার জীবনে শান্তি, শক্তি ও আলো বর্ষণ করুন।